আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খুব শীঘ্রই সংগঠনে বড়সড় রদবদল হতে চলেছে তৃণমূলে। নেপথ্যে অভিষেকের হোমওয়ার্ক। তিনি নিজেই লোকসভা নির্বাচনের পরে সক্রিয় রাজনীতি থেকে কিছুদিন ছুটি নিয়েছিলেন। পরে ফিরে এসে জানিয়েছেন ছুটির মধ্যেই তিনি অনেক কাজ সেরে ফেলেছেন। সেই কাজ হলো লোকসভা নির্বাচনে আসন ধরে ধরে তৃণমূলের ভোট প্রাপ্তির হিসাব খতিয়ে দেখা। আর সেই সব হিসাব দেখেই তিনি নিশ্চিত হন রাজ্যের বেশ কিছু এলাকায় দলের বিরুদ্ধে ভোট করিয়ে বিজেপি ও কংগ্রেসকে সুবিধা পাইয়ে দিয়েছেন দলেরই কিছু নেতা। এদের কেউ গ্রামীণ বা শহরের নেতা, কেউ আবার ব্লক স্তরের নেতা। কোনো কোনো জেলা স্তরের নেতার জেলাতেও দেখা গিয়েছে তৃণমূলের ফল খারাপ হয়েছে, যা হওয়ার নয়। আর তাই দলের বিরুদ্ধে কাজ করা এইসব নেতাকে আর রেয়াত নয়। খুব শীঘ্রই দলে তাই আসছে বড় ঝাঁকুনি। নিম্নস্তর থেকে জেলাস্তর পর্যন্ত হতে চলেছে বড়সড় রদবদল। আর সবটাই হচ্ছে বা করবেন তিনি নিজে বা তার নজরদারিতে। আলোচনায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক আগেই কড়া বার্তা দিয়েছিলেন, এবার তৃণমূলের অন্দরে জোর জল্পনা। শুধু পঞ্চায়েত স্তরে বা ব্লক স্তরে নয়, বদল হতে পারে দলের একাধিক সাংগঠনিক জেলার সভাপতিও। প্রায় আট থেকে দশটি সাংগঠনিক জেলার সভাপতি বদল হতে পারে বলে জল্পনা ছড়িয়েছে জোড়াফুল শিবিরে। লোকসভা নির্বাচনে খারাপ পারফরমেন্সের খেসারত দিতে হতে পারে একাধিক জেলা সভাপতিকে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জল্পনায় নাম রয়েছে একাধিক জেলা সভাপতির। কোন জায়গায় কেন পরাজয়, স্থানীয় রাজনীতির সমীকরণ কি, সবটাই নজরে রেখে বদল আনা হবে। ভোটের হিসাব বলছে চুয়াত্তরটি পুরো এলাকায় পিছিয়ে শাসক দল, বহু বিধানসভায় পিছিয়ে তৃণমূল। তবে সূত্রের খবর, যেখানে হার সেখানেই পরিবর্তন। রদবদলের ক্ষেত্রে এমন সরলীকরণের রাস্তায় হাঁটবেন না অভিষেক। জেলা সভাপতি বদলের চর্চায় কেন্দ্রবিন্দুতেই রয়েছে পূর্ব মেদিনীপুরের নাম। এই জেলার দুই লোকসভাতেই পরাজয় হয়েছে তৃণমূলের। এই জেলায় বেশ কিছু নেতা বিরোধী দলের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ রাখছেন বলে চর্চা তৃণমূলের অন্দরে। এই জেলায় সভাপতি বদল সহ একাধিক সাংগঠনিক পদে বদল হতে পারে। সভাপতি বদল হতে পারে মালদারও। এই জেলায় দল গোষ্ঠী দীর্ণ, সংগঠন কার্যত ভেঙে পড়েছে বলেই মনে করছেন দলের কেউ কেউ। তাই এই জেলায় সাংগঠনিক খোলনলচে বদলের পরিকল্পনা রয়েছে শাসক দলের। সভাপতি বদল হতে পারে মতুয়া অধ্যুষিত বনগাঁ সাংগঠনিক জেলারও। তাপস রায় দল ছাড়ার পর ব্যারাকপুর সাংগঠনিক জেলা এখন সভাপতি শূন্য, এখানেও বসানো হতে পারে নতুন মুখ। অন্যদিকে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় সভাপতি বদল নিয়ে চর্চা চলছে।
এই দুই জেলাতেই বারংবার উদ্যোগ নিয়েও গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ন্ত্রণে আনা যায়নি। এই দুই জেলায় সভাপতি সহ জেলা সংগঠনে রদবদল হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও চর্চায় রয়েছে জঙ্গলমহলের বাঁকুড়া জেলা। এই জেলায় তৃণমূল সংগঠনে আসতে পারে বড় রদবদল। তবে বীরভূমে এখনই কোনো বদল হচ্ছে না। বদলের তালিকায় নাম নেই মুর্শিদাবাদ জেলারও। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও বদলের সেভাবে কোনো সম্ভাবনা নেই। জিএসটি ইস্যুতে মুখ্যমন্ত্রী নোংরা রাজনীতি করছেন, সোজাসাপটা আক্রমণ সুকান্তের। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে সোজাসাপটা আক্রমণ করলেন সুকান্ত মজুমদার। জিএসটি ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র নিশানা করলেন সুকান্ত। রেশন বন্টন দুর্নীতিকাণ্ডে ফের কটাক্ষ করলেন তিনি। পাশাপাশি কয়লা পাচার শুট আউটের ঘটনাতেও নিশানা করলেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি। শুক্রবার সকালে বাগডোগরা বিমানবন্দরে কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আসেন। নেমেই একাধিক ইস্যুতে কটাক্ষ করেন তিনি। রেশন দুর্নীতিতে ইডির হাতে গ্রেপ্তার দেগঙ্গার তৃণমূল ব্লক সভাপতি, তাই নিয়ে এখন তোলপাড় রাজ্য রাজনীতি। সেই বিষয়ে কড়া মন্তব্য করলেন সুকান্ত মজুমদার। রেশন দুর্নীতির ঘটনা বিরাট বড় চক্র, এতে অনেকেই জড়িত। জ্যোতিপ্রিয় মল্লিকের পুরো টিম জড়িয়ে আছে, আরও অনেকের নাম সামনে আসবে। শিলিগুড়ির এক চালকল মালিকও যুক্ত রয়েছেন। সোজা সাপটা বললেন সুকান্ত মজুমদার। আসানসোলে শুট আউটের ঘটনার সামনে এসেছে। এক ধরনের শিল্প হচ্ছে। বাংলার যা পরিস্থিতি, যেখানে সেখানে শুট আউট হচ্ছে। কলকাতাতেও এই ঘটনা আগে দেখা গিয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় এই ঘটনা আরও তৃণমূল জমানায় দেখা যাবে, সেই কথা মনে করছেন বিজেপি রাজ্য সভাপতি। বীরভূমে কয়লা পাচার ঘটনা নিয়েও তৃণমূলকে কটাক্ষ করেছেন তিনি। তৃণমূল পয়সা ছাড়া থাকতে পারে না, তাই গরু ও কয়লা পাচার, শিলিগুড়িতে ডেপুটি মেয়রের দেড় হাজার কোটি টাকার সম্পত্তি কিভাবে হয় প্রশ্ন তুলেছেন তিনি। জনগণের টাকা লুটের টাকা, এটা কটাক্ষ সুকান্তের। অন্যদিকে জমি দখল নিয়েও মন্তব্য করেছেন সুকান্ত। শিলিগুড়ির পর মাটিগাড়ায় রামকৃষ্ণ মিশনের জমি দখল নতুন নয়, মুখ্যমন্ত্রী কটাক্ষ করেছেন। তৃণমূল নেতারা তো দখল করবে, শিলিগুড়িতে জমি মানে হীরের টুকরো, জানান সুকান্ত মজুমদার। বিমা ক্ষেত্রে জিএসটি তুলে দেওয়া নয়, মুখ্যমন্ত্রীর ক্ষোভ নোংরা রাজনীতির পরিচয়। জিএসটি থেকে টাকাতেই রাজ্যের লাভ হয়, জিএসটি বাড়ার ফলে রাজ্য সরকার টেনে টুনে চলছে বলে কটাক্ষ করেন তিনি। ছাব্বিশ নির্বাচন লড়তে পরিচ্ছন্ন নেতা চাই বিজেপির, অধীর আগমনের ইঙ্গিতে শঙ্কিত শুভেন্দু। দু হাজার ছাব্বিশ নির্বাচন লড়তে পরিচ্ছন্ন নেতা চাই বিজেপির, অধীর আগমনের ইঙ্গিতে শঙ্কিত শুভেন্দু। কেন? দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রাজ্যে আসন সংখ্যা কমেছে বিজেপির। গতবার যেখানে ছিল আঠারো, এইবার তা হয়েছে বারো জন। এই সাংসদদের মধ্যে ছয়জন উত্তরবঙ্গের, ছয়জন দক্ষিণবঙ্গের। গতবার আঠারো জন সাংসদের মধ্যে চারজনকে মন্ত্রী করেছিল কেন্দ্র। এবার মন্ত্রী হয়েছেন দুজন, শান্তনু ঠাকুর আর সুকান্ত মজুমদার। যদিও পূর্ণমন্ত্রীর মর্যাদা পাননি কেউই, তবে এখন পরিস্থিতি বদলেছে। অধীর চৌধুরীর সঙ্গে কংগ্রেস হাইকমান্ডের সংঘর্ষের ফায়দা নিতে চাইছে গেরুয়া শিবির, আর তাতেই চাপ বাড়ছে শুভেন্দু অধিকারীর উপর। উনিশশো নিরানব্বই সালে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করেন এবং পঁচানব্বই হাজার তিনশো একানব্বই ভোটের ব্যবধানে জয়ী হন। লোকসভা নির্বাচনের সাফল্যের পরে তাকে মুর্শিদাবাদ জেলার জন্য কংগ্রেস সভাপতি করা হয়। সেই শুরু, এরপর দু হাজার চব্বিশ পর্যন্ত টানা জিতে আসছিলেন অধীর ওই একই কেন্দ্র থেকে। কিন্তু এবার যেন ইন্দ্রপতন। ভিন্ন রাজ্যের ইউসুফ পাঠানের কাছে হেরে গেলেন বহরমপুরের টাইগার। রাজ্যের তৃণমূলের বিরুদ্ধে যত না সরব হয়েছেন অধীর চৌধুরী, তার দশ শতাংশ বিজেপি বিরোধিতা শোনা যায়নি তার মুখে। নির্বাচন চলাকালীন একটি জনসভায় যখন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন তৃণমূল ইন্ডিয়া জোটকে সমর্থন করবে, কিন্তু রাজ্যে অধীরের কারণে জোট হলো না, তখন কংগ্রেস হাইকমান্ড সরাসরি ধমক দেয় অধীর বাবুকে। জানিয়ে দেওয়া হয় পার্টির লাইন না মানলে বেরিয়ে যেতে হবে। সেই সময় ব্যাকফুটে থাকা অধীরকে কার্যত টোপ দেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সরাসরি প্রস্তাব দেন বিভীষণের বাড়ি ছেড়ে রামের বাড়িতে আসার। সুকান্ত মজুমদার তার হেরে যাওয়াতে দুঃখ প্রকাশ করেছেন অধীর দাস সম্বোধন করে। এদিন রাজ্যসভার বিজেপি সাংসদ তথা রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য প্রায় সরাসরি অধীরকে বিজেপিতে যোগদানের বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, অধীর চৌধুরীর সঙ্গে প্রতারণা করেছে কংগ্রেস, উনি সঠিক খেলোয়াড় কিন্তু ভুল দলে রয়েছেন। কংগ্রেসে থেকে তৃণমূলের বিরোধিতা করা যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে পারবেন না উনি, তা বুঝিয়ে দিয়েছেন খাড়গে সাহেবরা। এদিকে অধীরের বিজেপি যোগদানের সম্ভাবনা যত উজ্জ্বল হচ্ছে ততটাই আশঙ্কায় দিন কাটছে শুভেন্দু অধিকারীর। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা দেখাতে গিয়ে শুভেন্দু অধিকারী যে কুরুচিকর আক্রমণ করেন মাঝে মধ্যেই, তা বিজেপিকে ব্যাক ফুটে ফেলে দেয়। তাছাড়া শুভেন্দু একদা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেপুটি ছিলেন, তার রাজনৈতিক উত্থান মমতার হাত ধরেই। একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, যার মধ্যে অন্যতম হল নারদা কেলেঙ্কারি এবং স্কুলে শিক্ষক নিয়োগ। অধীরের বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ নেই। সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় হল দু হাজার উনিশ নির্বাচনের সময় থেকে বিজেপির ভোট বাড়া এবং বামেদের ভোট কমার মধ্যে একটা লিঙ্ক রয়েছে। তৃণমূলকে সরাতে আশি শতাংশ বাম সমর্থন সমর্থক করেছিল বিজেপিকে, কিন্তু দু হাজার একুশ নাগাদ সেই বাম সমর্থকদের নেতা হয়ে বসেন শুভেন্দু অধিকারী। এদিকে শুভেন্দু যোগদানের পর একের পর এক নির্বাচনে ভরাডুবি ঘটেছে বিজেপির। ওদের বিজেপিতে যোগ দিলে একজন ভালো নেতা পাওয়া যাবে বলে দাবি করছেন অনেক বিজেপির সমর্থক। রাজ্যসভা থেকে বহিষ্কৃত বিজেপির শমীক, ঐক্যবদ্ধ কংগ্রেস তৃণমূল। রাজ্যসভা থেকে বহিষ্কার হতে চলেছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। শুরু হয়ে গেল জল্পনা। শুক্রবার সংসদে তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম বক্তব্য রাখার সময় তাকে লাগাতার বাধা দেওয়ার অভিযোগ শমীকের বিরুদ্ধে। এর আগে এদিন তৃণমূলের আর এক সাংসদ মমতা বালা ঠাকুর বক্তব্য রাখার সময়ও একই কাজ করে গিয়েছেন বিজেপি নেতা বলেও অভিযোগ। শমীক ভট্টাচার্যকে রাজ্যসভা থেকে বহিষ্কারের দাবিতে ঐক্যবদ্ধ কংগ্রেস এবং তৃণমূল।
রাজ্যসভার স্পিকারের কাছে শমীককে বহিষ্কারের দাবি জানিয়ে সরব হলেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে। এখন আগামী দিনে শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় সংসদীয় কমিটি তা অবশ্য সময় বলবে। এই মুহূর্তে চলছে বাজেট অধিবেশন। লোকসভা ও রাজ্যসভা উভয় কক্ষেই বিতর্কে অংশ নিচ্ছেন বিভিন্ন দলের সাংসদেরা। সেই রকমই বাজেট অধিবেশনে বক্তব্য রাখছিলেন তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম। তিনি বাজেটে বাংলাকে বঞ্চনার অভিযোগে সরব হন। সেই সময় তুমুল হইচই বাধে রাজ্যসভায়, কারণ সামিরুলের বক্তব্যের টানা বিরোধিতা করতে থাকেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। স্পিকার এই বাতানুবাদে মধ্যস্থতা করার চেষ্টা করলেও তা সম্ভব হয়নি, বরং আরও উত্তপ্ত হয় পরিস্থিতি। এরপর সামিরুলের বক্তব্য শেষ হলে স্পিকারের অনুমতি নিয়ে একটি বিষয় উত্থাপনের কথা বলেন মল্লিকার্জুন খাড়গে। তৃণমূল এবং কংগ্রেস দুই দলের তরফে যৌথভাবে শমীক ভট্টাচার্যকে বহিষ্কারের দাবি জানানো হয়, কারণ বিতর্ক চলাকালীন বিরোধী শিবিরকে ঠিকঠাকভাবে বক্তব্য রাখতেই দিচ্ছেন না বিজেপি নেতা। পাল্টা বিজেপির তরফে বলা হয়েছে, বিরোধীরাও এই একই কাজ করে চলেছেন।